এখন আমি তোমাদের সাথে আলোচনা করব ৪ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। ৪ নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে, জাহিদুল হাসান বাজার থেকে ৪০ কেজি চাল, ২৬৫ টাকার সয়াবিন তেল এবং ৫৮৮ টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য ৩৮ টাকা। তিনি দোকানদারকে ৩,০০০ টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? এখানে সয়াবিন তেলের মূল্য দেওয়া আছে কত টাকা? ২৬৫ টাকা এবং মাছের মূল্য দেওয়া আছে কত? ৫৮৮ টাকা। কিন্তু এখানে চালের মূল্য দেওয়া নাই। আমরা প্রথমেই কিসের মূল্য নির্ণয় করব? আমরা প্রথমে চালের মূল্য নির্ণয় করব। তাহলে এখানে দেওয়া আছে প্রতি কেজি চালের মূল্য কত টাকা? ৩৮ টাকা। তাহলে আমরা লিখব ১ কেজি চালের মূল্য, ১ কেজি চালের মূল্য, ১ কেজি চালের মূল্য, ১ কেজি চালের মূল্য সমান কত টাকা? ৩৮ টাকা। ৩৮ টাকা। বন্ধুরা, ১ কেজি চালের মূল্য যদি ৩৮ টাকা হয়, জাহিদুল হাসান চাল কিনলেন কত কেজি? ৪০ কেজি। আমরা লিখব সুতরাং ৪০ কেজি চালের মূল্য, ৪০ কেজি চালের মূল্য কত টাকা হবে? আমরা ৩৮কে ৪০ দ্বারা কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে ৪০ গুণ ৩৮ টাকা, ৩৮ টাকা। আমরা এখন ৪০কে ৩৮ দ্বারা কি করে দেবো? গুণ করে দেবো। এখানে আছে ৪০, নিচে আছে কত? ৩৮। তাহলে ৮ 0 0, চারাটা কত? চারাটা হচ্ছে ৩২। আমরা ৮ দিয়ে ৪০কে গুণ করে ফেললাম। এখন আমরা ৩ দ্বারা ৪০কে গুণ করব। ৩ দ্বারা ৪০কে গুণ করার আগে এখানে একটা শূন্য বসবে। তাহলে ৩ 0 0, ৩ 4 কত? ৩ 4 হচ্ছে ১২। এখন আমরা সংখ্যাগুলো যোগ করব। 0 0 যোগ করলে 0, ২ আর 0 যোগ করলে ২, ৩ আর ২ কত? ৩ আর ২ হচ্ছে ৫। এখানে একটা বসে যাবে। আমরা পেলাম কত? ১৫২০ টাকা। তাহলে মোট চালের মূল্য কত? ১৫২০ টাকা। আমরা এখন কি করব? আমরা এখন সয়াবিন তেলের মূল্য, মাছের মূল্য এবং চালের মূল্য কি করে দেব? যোগ করে দেব। বন্ধুরা, আমরা এখন এখানে লিখলাম চাল, সয়াবিন তেল ও মাছের মোট মূল্য। তাহলে চালের মূল্য কত? ১৫২০ টাকা। চালের মূল্য হচ্ছে ১৫২০ টাকা। তারপর হচ্ছে সয়াবিন তেলের মূল্য হচ্ছে ২৬৫ টাকা। সয়াবিন তেলের মূল্য হচ্ছে ২৬৫ টাকা এবং মাছের মূল্য হচ্ছে ৫৮৮ টাকা। মাছের মূল্য হচ্ছে ৫৮৮ টাকা, ৫৮৮ টাকা।
588 টাকা। আমরা এখানে 588 টাকাটা লিখে দিলাম। এখন আমরা কি করবো? এখন আমরা সংখ্যাগুলো যোগ করে দেব। সংখ্যাগুলো যোগ করলে কত টাকা আসে আমরা একটু দেখি। তাহলে 8, 8 আর 5 কত? 8 5 হচ্ছে 13, 13 3 হাতে কত? হাতে হচ্ছে 1। তাহলে এখানে 2, এখানে 6, 6 2 8, 8 8 কত? 8 8 16, 16 আর 1 17, 17 7, হাতে কত? হাতে তাও 1, 5 5 2 7, 7 5 কত? 12, 12 আর 1 কত? 13, 13 3 হাতে 1, এখানে হচ্ছে 1, হাতে যে 1 ছিল 1 আর 1 কত? 1 আর 1 হচ্ছে 2। আমরা পেলাম কত? 2373 টাকা। 2300 কত টাকা পেলাম আমরা? 2373 টাকা পেলাম। 2373 টাকাটা হচ্ছে চাল, সয়াবিন তেল ও মাছের মোট মূল্য। এখন আমরা কি করব? আমরা দোকানদারকে দিলাম কত টাকা? 3000 টাকা। এখন আমরা এখানে লিখব জাহিদুল হাসান দোকানদারকে দিলেন। জাহিদুল হাসান দোকানদারকে দিলেন, দোকানদারকে দিলেন, জাহিদুল হাসান দোকানদারকে দিলেন কত টাকা? 3000 টাকা। 3000 টাকা। জাহিদুল হাসান দোকানদারকে দিলেন কত টাকা? 3000 টাকা। আমাদের চাল, সয়াবিন তেল ও মাছের মূল্য কত টাকা? 2373 টাকা। আমরা লিখব চাল, সয়াবিন তেল, চাল, সয়াবিন তেল ও মাছের মূল্য, মাছের মোট মূল্য, মাছের মোট মূল্য কত টাকা? 2373 টাকা। বন্ধুরা, এখন দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? আমরা এখানে লিখব দোকানদার তাকে ফেরত দিবে। দোকানদার তাকে ফেরত দিবেন, দোকানদার তাকে ফেরত দিবেন। আমরা কি করব? 3000 থেকে 2373টা কি করে দেব? বিয়োগ করে দেব। তাহলে 0 থেকে 3 বিয়োগ যাবে না। আমরা কি করব? এই যে সামনে যে 3 আছে, 3 থেকে একটা 1 এখানে কি নিয়ে আসবো? ধার নিয়ে আসবো। যখন আমরা এখানে একটা 1 ধার নিয়ে আসবো তখন এখানে হয়ে যাবে কত? 10। 10 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 10 থেকে 3 বিয়োগ করলে হবে 7। বন্ধুরা, এখানে কত আছে? যেহেতু আমরা সামনে থেকে একটা 1 ধার নিয়ে এখানে পর্যন্ত নিয়ে আসলাম, এখান থেকে তো আবার আমরা কি করলাম? একটা 1 এখানে ধার নিয়ে ফেললাম, তখন এখানে থাকবে কত? 9। 9 থেকে যদি 7 বিয়োগ যায় তখন হবে কত? 2। এখানে কত আছে? এখানে আছে 9। 9 থেকে 3 বিয়োগ গেলে হবে 6। এখানে কত আছে? 2। 2 থেকে 2 বিয়োগ গেলে 0, শূন্যটা বসাতে হবে না। 600 কত টাকা? 27 টাকা। আমরা পেলাম 627 টাকা।
তাহলে আমরা লিখব দোকানদার তাকে ফেরত দিবে কত টাকা? 627 টাকা। আমরা এখানে একটা কথা লিখতে পারবো, দোকানদার তাকে ফেরত দিবেন কত টাকা? 627 টাকা, বা উত্তর হচ্ছে 627 টাকা। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।